মেদিনীপুর বাস স্ট্যান্ড মেদিনীপুরবাসীর যাতায়াতের লাইফলাইন। মেদিনীপুরে রেল স্টেশন বা রেল যোগাযোগ ব্যবস্থা থাকলেও যাতায়াতের জন্য বাসও একটি মুখ্য ভূমিকা পালন করে। মেদিনীপুরের আশেপাশে যে সমস্ত শহর, গ্রাম বা শহরতলি এলাকা রয়েছে, সেখানে যাওয়া আসা বা যাতায়াতের জন্য এই বাস স্ট্যান্ডটিকে সবাই বেছে নেন। digha, কলকাতা, bankura, কাঁথি, ghatal, bishnupur, shalboni, khargapur সব দিকে যাওয়ার জন্যই আপনি bus পেয়ে যাবেন এখান থেকে। মেদিনীপুর বাস স্ট্যান্ডের লোকেশনটিও সুন্দর, এটি একদম শহরের মাঝেই। এই হলো LIC-র মোড় বা কালেক্টরি বাস স্ট্যান্ড এবং এখানে রয়েছে ডিএম অফিস এবং এখান থেকেই সোজা গেলে এখানে পড়বে মেদিনীপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ড। এর পেছন দিকে হলো পুলিশ লাইন এবং এই দিকে হলো বাস ডাউন এবং এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে মেদিনীপুর স্টেশনের দিকে। এই হলো মেদিনীপুর স্টেশন এবং অশোকনগরের থেকে বাস স্ট্যান্ডের দিকে আসার রাস্তা এবং এটি হলো ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের একটি ভবন। এই যে আগে দেখলেন, এটি ছিল বাসগুলো বেরিয়ে যাওয়ার রাস্তা এবং এইটা দিয়ে বাসগুলো বাস স্ট্যান্ডে ঢোকে, মানে একটা সার্কিট কমপ্লিট করে। এখানে কোন দিকের bus ছাড়বে সেই অনুযায়ী স্ট্যান্ড করে দেওয়া আছে। পূর্ব মেদিনীপুর মানে ধরুন ghatal, কাঁথি, বেলদা, এগরা যাওয়ার bus একদিকে ছাড়বে, একদিকে পেয়ে যাবেন কলকাতাগামী স্টেট bus, একদিকের স্ট্যান্ড থেকে ছাড়বে bankura, bishnupur, এইদিকে যে বাসগুলো যায় সেগুলো গড়বেতা হয়ে যাবে হয়তো। তো এরকম বিভিন্নভাবে ভাগ করা আছে এবং সেখানে যদি আপনি যান সেখানে আপনি সেই রুটের bus পেয়ে যাবেন। তো এখানে বাস স্ট্যান্ড ছাড়াও এগিয়ে গিয়ে আপনি LIC-র মোড় বা ধরুন keranitola বা জজকোর্টের সামনে থেকেও অনেকে bus ধরেন, কারণ যেগুলো ধরুন khargapur রুটে bus বেরিয়ে যাচ্ছে, তো জজকোর্টেও অনেকে ওঠেন ওখান থেকে। কিন্তু যদি আপনি বাস স্ট্যান্ডে আসেন,
বাস স্ট্যান্ড থেকে এসে যদি বাসটা ধরেন আপনার সিটটা অনেকটাই কনফার্ম।
এই বাস স্ট্যান্ডটিকে কেন্দ্র করেই কত মানুষের রুজি রোজগার বা কর্মসংস্থান জড়িয়ে আছে। বাসের ড্রাইভার, কন্ডাক্টর, তারপরে বিভিন্ন রকমের মাল পরিবহন, পেপার, পত্রপত্রিকার দোকান এবং টিফিন এবং চায়ের দোকান তো রয়েছে। এবং বাস স্ট্যান্ডের আশপাশ জুড়িয়ে রয়েছে অসংখ্য ফলের দোকান, মিষ্টির দোকান। তো এই বাস স্ট্যান্ডকে কেন্দ্র করে রয়েছে বহু মানুষের কর্মসংস্থান।